এই মোহনে প্রেম জাগাইলেন রে, ভোলা বাবার চরণ ধুলি মাথায় লেন রে। এই মোহনে প্রেম জাগাইলেন রে, বড়দের চরণ ধুলি মাথায় লেন রে। এই নাচেলেন রে সবাই ঝুমেলেন রে, ভক্তি ভরে গায়ের পূজায় সবাই নাচেলেন রে। চলো সবাই তালে তালে কিন্তু হবে, ঠিক আছে? তালে তালে হাতে তালে কিন্তু, ঠিক? চলো
उठाइए दोनों हाथ और हो जाइए नाचने के लिए तैयार।
তালে তালে কিন্তু, তালে তালে। এই মোহনে প্রেম জাগাইলেন রে, বাবার চরণ ধুলি মাথায় লেন রে। মোহনে প্রেম জাগাইলেন রে, বাবার চরণ ধুলি মাথায় লেন রে। এই নাচেলেন রে, ঝুমেলেন রে, এই নাচেলেন রে, ঝুমেলেন রে, ভক্তি ভরে বাবার পূজায় নাচেলেন রে, নাচেলেন রে, সবাই ঝুমেলেন রে, ভক্তি ভরে গায়ের পূজায় নাচেলেন রে। মোহনে প্রেম জাগাইলেন রে, বাবার চরণ ধুলি মাথায় লেন রে। মোহনে প্রেম জাগাইলেন রে, বাবার চরণ ধুলি মাথায় লেন রে। নাচেলেন রে, ঝুমেলেন রে, ভক্তি ভরে বাবার পূজায় নাচেলেন রে, নাচেলেন রে, সবাই ঝুমেলেন রে, ভক্তি ভরে বাবার পূজায় নাচেলেন রে। এই বাবার চরণে শত কোটি প্রণাম জানাই, দয়া করো বাবা তুমি কৃপা করো আমার। বাবার চরণে শত কোটি প্রণাম জানাই, দয়া করো বাবা তুমি কৃপা করো আমায়, অধম কাজল তোমারই আশায়, দয়া করে প্রভু চরণে দিও ঠাই। অধম রাজু তোমারই আশায়, দয়া করে প্রভু চরণে দিও ঠাই। আশীর্বাদ সবাই বাবার নিয়ে এলেন রে, এই নাচেলেন রে, এই ঝুমেলেন রে, এই নাচেলেন রে, এই ঝুমেলেন রে, এই নাচেলেন ঝুমেলেন নাচেলেন ঝুমেলেন। আস্তে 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 আস্তে। সত্যি কথা বলতে এদিকে যে সকল পাগলা গালা আছে, আমি যদি বাউল গানও করি তাতেও নাচবে, এতটা ভালোবাসে নাকি বস? নাচবে তো? আর ইয়াদের কুলকুলিটা থাকবে। কিন্তু আমি চাইছি যে সকল এদিকে বোন গেলা আছে, যে সকল আমার মা মাসিরা আছে, যেহেতু এটা ভোলানাথের গান, সবাই মিলে একটু হালকা হালকা করে হাতের তালি, ডান্স থোড়া না করতে বলবো, হালকা করে হাতের তালি চাইলে অন্য কিছু নাই, ঠিক আছে? তার কারণ একটাই, এখানে অনেক বোন আছে যাদের হয়তো জ্যৈষ্ঠী মাসে নাই তো আষাঢ় মাসে বিয়া হয়ে যাবে, জ্যৈষ্ঠী মাসে নাই তো আষাঢ় মাসে বিয়া হয়ে যাবে। আর যদি শাশুড়িটা খচ্চড়ি হয় তো হয়তো তারপরের বছর মেলা দেখতেও আসতে দিতে পারবে না, নাকি? তার জন্য বলছি, যেহেতু আজকে দিনটা এসেছি আমরা সবাই মিলে আনন্দ করার জন্য, এদিকের পাগলা গেলা তো আছে এখানটা একটু এনজয় করার জন্য, তাই তো? যেহেতু সবাই মিলে এসেছি তো সবাই মিলে কিন্তু হালকা হালকা করে এনজয় করবো, ঠিক আছে? চলো হবে তো, হালকা করে, বেশি না, হাতের তালিটা শুধু চাইছি, অন্য কিছু। চলো, না তো গান কিন্তু আগাবো না, ঠিক আছে? চলো হালকা হালকা করে হাতের তালি। এই ঝুমেলে রে, এই নাচেলে রে, এই ঝুমেলে রে। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, এখানে আমি আর একটা জিনিস দেখতে চাই, ভোলা বাবাকে কে কে ভালোবাসো? আমাদের জেনারেলি একটা জিনিস থাকে কি বলো না, মেয়েরা ছেলেদেরকে ভালোবাসবে, ছেলেরা মেয়েদেরকে ভালোবাসবে, নাকি? আমি দেখতে চাই আমাদের ভোলা মহেশ্বরকে কারা বেশি ভালোবাসে, এদিকে মহিলা টিম নাকি এদিকে আমাদের পান্ডার লোক? চলো দেখতে চাই কিন্তু, ঠিক আছে? হাতের তালি হবে তো? তালে তালে কিন্তু, ঠিক আছে? আর এই সাইডের সবাই বলছে, ঠিক আছে? হাতের তালি, ঠিক। আমরা অন্তত যেমন হারি নেই কিন্তু, ঠিক? যেহেতু ভোলা বাবা বটম তো বস, তাই তো? আর এই সাইডে মামাদেরকে বলবো যেমন না আমরা হারি, তাই তো? সবাই মিলে কিন্তু হবে হালকা হালকা করে, ঠিক? এই ঝুমেলে রে, এই নাচেলে রে, এই ঝুমেলে রে, এই নাচেলে ঝুমেলে নাচেলে ঝুমেলে নাচেলে ঝুমেলে তালে তালে, এই নাচেলে রে, ঝুমেলে রে, ভক্তি ভরে মায়ের পূজায় নাচেলে রে, নাচেলে রে, সবাই ঝুমেলে রে, গায়ের পূজায় সবাই মিলে নাচেলে রে, মোহনে প্রেম জাগাইলে রে, বাবার চরণ ধুলি মাথায় লেন রে, মনে প্রেম জাগাইলে রে, বাবার চরণ ধুলি মাথায় লেন রে, নাচেলে রে, ঝুমেলে রে, ভক্তি ভরে বাবার পূজায় নাচেলে রে, নাচে লেন রে, সবাই ঝুমে লেন রে, ভক্তি ভরে বাবার পূজাই নাচে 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 লেন রে, ভক্তি ভরে বাবার পূজায় সবাই ঝুমে লেন রে।